আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের আমাদের আলোচনায় থাকছে মুনাফিকদের চরিত্র, ইমানদারদের চরিত্র এবং আল্লাহ বিরোধীদের চরিত্র। আজকে সম্পর্কে আলোচনা। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ومن الناس من يعجبك قوله في الحياة الدنيا ويشهد الله على ما في قلبه وهو ألد الخصام. ومن الناس من يعجبك من يعجبك قوله في الحياة الدنيا. দুনিয়ার কিছু কথাবার্তা আপনাকে <clears throat> বিস্মিত করে, আশ্চর্যান্বিত করে। ويشهد الله على ما في قلبه, এবং তাদের অন্তরে যে সমস্ত বিষয় গোপন রয়েছে, লুকায়িত রয়েছে, সে সমস্ত বিষয় সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিনকে তারা সাক্ষী রাখে, আল্লাহ রাব্বুল আলামিনকে সাক্ষী বানায়। ওহুয়া আলাদুল খিসাম, এবং তারা বড়ই ঝগড়াটে। মুনাফিকদের দ্বিতীয় পরিচয় হলো ওয়াইদা তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা ওয়া ইউহলিকাল হারসা ওয়ান নাসল আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। মুনাফিকরা যখন নেতৃস্থানীয় কোনো ক্ষমতার চেয়ারে বসে, তখন তারা যেই কাজগুলি করে আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজগুলি সম্পর্কে বলেন। যখন তারা ক্ষমতার চেয়ারে বসে, ওয়াইদা তাআল তাওয়াল্লা সাআ ফিল আরদি লিয়ুফসিদা ফিহা, জমিনের মধ্যে যখন তারা ক্ষমতার চেয়ারে বসে তখন তারা এই ক্ষমতার অপব্যবহার করে এবং জমিনের মধ্যে ফাতনা ফাসাদ সৃষ্টি করে, বিশৃঙ্খলা লাগিয়ে রাখে। তাদের ক্ষমতার দাপট দেখাবার জন্য সাধারণ মানুষের উপরে তারা অত্যাচার নিপীড়ন করে এবং মানুষদেরকে শোষণ করে, বিভিন্নভাবে মানুষদের উপরে অত্যাচার করে তারা বড় হতে চায়। এটা হলো মুনাফিকদের ক্ষমতা গ্রহণের পরিচয়। এবং ওয়ুহলিকাল হারসা ওয়ান।
এবং তারা শস্য ক্ষেতকে বিনষ্ট করে এবং তারা নসল তথা নসব পরবর্তী জেনারেশনকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য তারা চেষ্টা করে। এখানে হারসা বলতে মহিলাদেরকে বলা হয়েছে, অর্থাৎ মহিলারা হলো মানে দুনিয়াতে বংশ বিস্তারের ক্ষেত্রে তারা হলো শস্য ক্ষেত্র। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মুনাফিকরা যখন দুনিয়াতে আসে তখন এই শস্য ক্ষেত্রকে নষ্ট করে, একদিকে এই শস্য ক্ষেত্রকে নিশেষ করে ধ্বংস করে, তাদেরকে হালাক করে, তাদেরকে শেষ করে দেওয়ার কথা বলা হয়েছে, এবং অন্যদিকে তাদের চরিত্রকে নষ্ট করে, তাদেরকে বিভিন্ন দুনিয়াবি কালচারের মুখাপেক্ষি করে, ইসলামী শরিয়াতের চরিত্র থেকে তাদেরকে দূরে রেখে তারা চরিত্র থেকে তারা দূরে রেখে এবং দুনিয়ার কৃষ্টি কালচার গুনার ভিতরে তাদেরকে লিপ্ত করে তাদের চরিত্রকে শেষ করে দেয়, যাতে করে এই মা বোনদের চরিত্র নষ্ট করতে পারলে তাদের থেকে যে বাচ্চা দুনিয়াতে আসবে এদেরকে এদেরকে দিয়া দুনিয়ার কোনো দিনের খেদমত হবে না, তাদের মধ্যে তাকওয়া থাকবে না, পরহেজগারি থাকবে না, আল্লাহর ভীতি থাকবে না। তখন এই মানুষগুলি তাদের দলভুক্ত হয়ে যাবে। আর যদি পরবর্তী জেনারেশনের মধ্যে যদি আল্লাহওয়ালা তৈরি হয়, আল্লাহ ভীতি লোক তৈরি হয়, তাহলে তাদের নেতৃত্বে বাধা আসবে। এজন্যই সমস্ত মানুষদেরকে তাদের দলভুক্ত করার জন্য একদিকে মানুষদেরকে যেমন ইসলামী শিক্ষা থেকে তারা দূরে রাখে এবং পরবর্তী জেনারেশন যাতে মূর্খ এবং ইসলাম সম্পর্কে জ্ঞান হাসিল করতে না পারে সেই জন্য মহিলাদের চরিত্রকেও তারা নষ্ট করে এবং অনইসলামিক কার্যকলাপ তাদেরকে দিয়া করায়, যাতে করে তাদের থেকে কোনো ভালো সন্তান দুনিয়ার ভিতরে না আসে। আল্লাহু লা ইউহিব্বুল ফাসাদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন কালই কোন সময় আমি অত্যাচারীদেরকে, জালেমদেরকে, তারা যারা দুনিয়াতে এরকম ফাতনা ফাসাদ সৃষ্টি করে, যারা দুনিয়াতে মানুষদেরকে বিপর্যয় সৃষ্টি করে, সমস্ত মানুষদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কখনোই পছন্দ করেন না। যার কারণে দুনিয়াতে যে সমস্ত মানুষগুলি ফাতনা ফাসাদ তৈরি করে এবং বিভিন্ন রকমের গুনার কাজের সয়লাভ করে, জুলুম অত্যাচার করে, মানুষগুলোকে এক সময় আল্লাহ রাব্বুল আলামিন ধুলায় নিপতিত করে দেন এবং তাদেরকে ধ্বংস করে দেন। যেমন আমরা ইতিপূর্বে ফেরাউনের ঘটনা শুনেছি, হামানের ঘটনা শুনেছি, নমরুদের ঘটনা শুনেছি, বড় বড় আল্লাহ দ্রোহীদের ঘটনা শুনেছি, আবু জেহেলের ঘটনা শুনেছি। এই সমস্ত জুলুমকারীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একে একে দুনিয়ার থেকে বিদায় করে দিয়েছেন। এজন্য আল্লাহ তাআলা বলেন, আল্লাহু ইউহিব্বুল ফাসাদ। যারা জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন না, বিদায় দুনিয়া থেকে তাদেরকে লাঞ্ছিত করে, তাদেরকে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়া হয়। এবং এই সমস্ত মানুষগুলোকে যখন নবীরা, আলেম ওলামারা যখন দ্বীনের সঠিক বুঝের দিকে আসতে বলেন, দ্বীনের পথের দিকে আসতে বলেন, তখন তারা কোন কারণে দ্বীনের হুকুমগুলি মেনে নিতে পারেন না, সেই কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ওয়াইযা কিলা লাহু ইত্তাকিল্লাহা আখাযাতুহুল ইজ্জাতু বিল ইসমি ফাহাসবুহু জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তাদেরকে যখন বলা হয় তোমরা তাকওয়া অবলম্বন করো, আল্লাহ ভীতি অর্জন করো, এবং তোমরা যে দুশ্চরিত্র অর্জন করেছো সেই অশুভ চরিত্র থেকে বেঁচে এসে সুন্দর সুন্দর চরিত্রে ভূষিত হয়ে যাও, আল্লাহ ওয়ালা হয়ে যাও, আল্লাহর হুকুমের দিকে মাথা নত করে দাও। তখন তারা তাদের ইজ্জতের কারণে বড় বড় নেতৃত্ব স্থানীয় লোকেরা যদি ইসলামের হুকুম মানে, সাধারণ ব্যক্তিদের কথায় যদি তারা নিজেদেরকে পরিবর্তন করে তাহলে তারা ছোট হয়ে যায়। নিজেদেরকে বড় করার জন্য ইসলামের মহান বড় হুকুম থেকে তারা দূরে সরে থাকে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তাদের এই বড়ত্ব অহংকার এবং তাদের এই বড়ত্ব তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যায়, অর্থাৎ ফাহাসবুহু জাহান্নাম, তাদের এই হটকারিতার কারণে, অর্থাৎ দ্বীনের পথে না আসার কারণে তাদের জন্য আমি নির্ধারিত করেছি জাহান্নাম। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন মানুষের আজীবন এক আমল করার পরে যদি সে সামান্য একটু হিংসা করে, নিজেকে বড় হিসাবে প্রকাশ করে, সামান্য একটু অহংকার হিংসা তার জীবনের সমস্ত নেক আমলকে বরবাদ করে দিতে পারে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যার মধ্যে সামান্যতম একটু হিংসা থাকবে, বরত্বের কোনো ভাব থাকবে, কিবরিয়ার কোনো অংশ থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই লোকটাকে জান্নাতে প্রবেশ করাবেন না। এই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমাদেরকে বরত্ব এবং আমাদের শ্রেষ্ঠত্ব ঘোষণা করতে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন, কোনো অবস্থাতেই নিজেকে বড় মনে করা চলবে না। মনে করতে হবে সারা দুনিয়ার ভিতরে আমি হইলাম সবচাইতে বড় গুনাহগার। মনের ভিতরে যখন এই সমস্ত ভাব আসবে যে আমি হলাম সবচাইতে গুনাহগার, আমি হলাম নিচু মানের, আমার চেয়ে গুনাহগার এই পৃথিবীতে আর কেউ নাই, তখন শুকরিয়া আদায় করে বলতে হবে, রব্বুল আলামিন তুমি হয়তো আমাকে কবুল করেছো বলি আমার মনের মধ্যে এই ভাব, এই চিন্তা, এই ধারা এসেছে। আর যখনই বরত্বের কোনো চিন্তা ভাবনা দিলের ভিতরে আসবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে তখন তাওবা ইস্তেগফার করতে হবে, রব্বুল আলামিন ধ্বংস হওয়ার জন্য বুঝি আমার এটাই যথেষ্ট।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অহংকার, হিংসা, তাকব্বারি, কিবরিয়া বা তাকব্বারি হলো আমার চাদর। যে ব্যক্তি নিজেকে বড় মনে করবে সেজন্য আমি আল্লাহর চাদর ধরে টানাটানি করে। অর্থাৎ বরত্ব বরত্ব প্রকাশ করার একমাত্র অধিকার হলেন আল্লাহর। কারণ হলো তিনি হাইয়ুল কাইয়ুম, চিরঞ্জীবী, চিরস্থায়ী। তিনি প্রথমও ছিলেন, এখনো আছেন, শেষেও থাকবেন। তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। দুনিয়ার সব কিছু মাখলুক, আর আল্লাহ রাব্বুল আলামিন হলেন স্রষ্টা। সুতরাং স্রষ্টাই কিবরিয়া বা বরত্ব প্রকাশ করতে পারেন, দুনিয়ার কোন মাখলুক বরত্ব প্রকাশ করার কোনো সুযোগ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আসলে কিছু লোক তো গুনাহ থেকে না বাঁচার কারণই হলো তাদের শ্রেষ্ঠত্ব, মর্যাদা তাদেরকে নেকের কাছ থেকে বিরত থাকে এবং গুনার কাজের দিকে তাদেরকে ধাবিত করে। কোন বড় বড় এবা নেতৃস্থানীয় লোকেরা মনে করে, আমি যদি নিয়মিত এভাবে ইসলামের পথে চলি, তাহলে বড় লম্বা জামা যদি গায়ে দেই, তসবি যদি হাতে থাকে, তাহলে আমার যে বরত্ব সেই বরত্ব আসলে প্রকাশ করা যায় না। আল্লাহ রাব্বুল আলামিন মুনাফিকের চরিত্র বর্ণনা করার পরে মুমিনদের চরিত্র বর্ণনা করেন যে এই দুনিয়ার সমস্ত মানুষ তো এক নয়, এক দল মুনাফিকদের কথা এই উপরোক্ত তিন আয়াতের মধ্যে বর্ণনা করা হয়েছে যে তারা আসলে এমন সব কথা বলে যেই কথাগুলির মাধ্যমে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিস্মিত হন যে মুসলমান হওয়ার পরও এভাবে আমাদের জামাতবদ্ধ থাকার পরেও তারা আল্লাহ বিরোধী, রসুল বিরোধী কথা কেমনে বলে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে নিয়মিত তা নিয়মিত তিনি বিস্মিত হন এবং তারা যখন ক্ষমতায় প্রতিষ্ঠিত হন তখন তারা শস্যক্ষেত্র এবং পরবর্তী নসবকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যায়। এবং তখন আর তাদেরকে যখন ওলামায়ে কেরামরা, নবীরা যখন তাদেরকে সঠিক সত্য পথে আসার জন্য আহ্বান করেন, তখন তাদের ইজ্জত, সম্মান এবং বরত্বের কারণে তারা সেই পথগুলি অবলম্বন করে না, তারা সেই পথগুলি থেকে দূরে সরে আসে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই সিফাতগুলি বর্ণনা করার পরে আল্লাহ তাআলা মুমিনদের সিফাত বর্ণনা করেন যে দুনিয়ার সমস্ত মানুষগুলি এক নয়, এমন কিছু মানুষ আছে যারা তাদের সব কিছুর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট ক্রয় করতে চায়। وَمِنَ النَّاسِ مَن يَشْرِي نَفْسَهُ ابْتِغَاءَ مَرْضَاتِ اللَّهِ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা জীবনের অর্থ, সম্পদ, শ্রম সব কিছুর বিনিময় আল্লাহ রাব্বুল আলামিনকেই তারা খুশি করতে চায়। এই দুনিয়াতে তাদের একটাই লক্ষ্য উদ্দেশ্য, আল্লাহ রাব্বুল আলামিন যে জন্য আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ বলেন, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করার জন্য। আর কিছু বান্দারা দুনিয়ার সমস্ত শ্রম, টাকা পয়সা, সময় বিসর্জন করে দিয়ে সেই উদ্দেশ্যে কি তারা হাসিল করতে চায়? এই দুনিয়াতে আল্লাহর সন্তুষ্ট ছাড়া তাদের আর কোনোই মানে উদ্দেশ্য নাই। তারা ঘর, সংসার, ব্যবসা, বাণিজ্য, রাজনীতি যা কিছুই করে না কেন, সব কিছুর মাধ্যমে তারা আল্লাহকে রাজি খুশি করতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার এই বিশাল বড় জান্নাতকে দুটি জিনিসের মাধ্যমে তোমাদের মাধ্যমে বিক্রয়, তোমাদের মাঝে বিক্রয় করলাম। একটি হলো জান আর একটা হলো মাল। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু উভয়কেই সমানভাবে আল্লাহকে সোপর্দ করে দিয়ে তারা দুনিয়াতে থাকাকালীন অবস্থায় নিজের জন্য জান্নাতকে ক্রয় করে নিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাজের উপরে খুশি হয়ে বলেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের কাজের কারণে তাদের উপরে খুশি হয়ে গেছি এবং তারা আমার প্রতি খুশি। আর এই খুশি হওয়ার পিছনে একমাত্র কারণ হলো তারা আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করে চলে। এজন্য মুমিনের সিফাত আল্লাহ তাআলা এজন্য বর্ণনা করেন, যাতে করে তোমার সর্বোচ্চ দিয়ে যেন তুমি আমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট হাসিল করতে পারো। আল্লাহ রাব্বুল আলামিন মূলত সেই তালিম দেওয়ার জন্য আল্লাহ তাআলা পূর্বপর কথা এখানে তুলে ধরে দিয়ে তুলে ধরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিছু মুমিন কিছু মুমিনের তো অভ্যাস এরকম আছে যারা কিছু কিছু বিষয় আল্লাহ রাব্বুল আলামিনকে মান্য করে, রসুলকে মান্য করে, অধিকাংশ বিষয় আবার তারা এরকম আল্লাহ এবং তার রসুলকে প্রাধান্য দিতে পারে না। কারণ হলো তারা কেতাবের কিছু অংশকে মানে এবং কিছু অংশকে মানে না। আল্লাহ তাআলা বলেন, কিতাবের কিছু অংশকে যদি কেউ মেনে নেয় এবং কিছুকে ছেড়ে দেয়, তার পরিণতি কি? আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম ইল্লা খিজিয়ুন ফিল হায়াতিদ দুনিয়া ويوم القيامة يردون إلى أشد العذاب وما الله بغافل عما تعملون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের অবস্থা যদি এরকম হয় যে কিতাবের কোরআনের কিছু অংশকে মানলা, কিছু অংশকে ছেড়ে দিলা, তাহলে এর পরিণামে দুনিয়ায়ও তোমাদের এর জন্য কোনো কল্যাণ বয়ে আনতে পারবে না এবং পরকালে নাজাতের কোনো দিশা হবে না।
অর্থাৎ পরকালে যদি তুমি সঠিকভাবে আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে মুক্তি পেতে চাও, তাহলে অবশ্যই কোরআনের সমস্ত আয়াতগুলিকে তোমার আমল করতে হবে। আল্লাহ তাআলা কোরআনের সমস্ত বিধানগুলি মেনে নেওয়ার ব্যাপারে, হাদিসের সমস্ত বিধানগুলি মেনে নেওয়ার ব্যাপারে আল্লাহ আয়াত নাজিল করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে বলেন, হে ইমানদারেরা, তোমরা ইসলামের ভিতরে পুরাপুরি দাখিল হও। যে কথা আগেই বলা হয়েছে, কিতাবের কিছু অংশকে মানবা, কিছু অংশকে মানবা না, এ থেকে তোমরা কখনোই সফলতা অর্জন করতে পারবে না। আর যখনই তোমরা কিতাবের পূর্ণাঙ্গ হুকুম আহকামকে মেনে নিতে চাইবে, সামাজিকভাবে বিভিন্ন কায়দায় তোমরা বাধাগ্রস্ত হবে, শয়তানের দিক থেকে তোমরা বাধাগ্রস্ত হবে। আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট জানায় দিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতানি ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। তোমরা এরকম আল্লাহ রাব্বুল আলামিনের বিধানকে যখন সম্পূর্ণভাবে মেনে নিতে চাইবে, তখন শয়তানের তরফ থেকে তোমরা বাধাগ্রস্ত হবে। কোন অবস্থায় শয়তানের তরফ থেকে বাধাগ্রস্ত হওয়ার কোনো সুযোগ নাই, কারণ শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। দুশমন যখন কোনো দুশমনকে ওসিহাত করে, কোনো পরামর্শ দেয়, নির্দেশ দেয়, বুঝে নিতে হবে এই দুশ্মনের পরামর্শের মধ্যে অবশ্যই কোনো ক্ষতি আমার জন্য আছে। এজন্য দুশমন যেমন দুশ্মনের কোনো পরামর্শ মেনে নিতে চায় না, আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকেও বলেছেন শয়তান হলো তোমাদের প্রকাশ্য দুশমন। সুতরাং সে ইসলাম থেকে যতই তোমাদেরকে বাধাগ্রস্ত করুক না কেন, এই বাধায় তোমাদের কান পেতে এগুলি শুনে নিলে চলবে না, উপেক্ষা করে আল্লাহ রাব্বুল আলামিনের পথের মধ্যেই তোমাদেরকে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোন অবস্থায় যেন তোমরা এরকম মানে পদস্খলিত না হও, শয়তানের পরামর্শ শয়তানের পরামর্শের কারণে যেন তোমরা ইসলাম থেকে বিচ্যুত হয়ে না যাও, আল্লাহর এই রহমতের ভান্ডার থেকে বিচ্যুত না হয়ে যাও, ঈমান নামক মহাদৌলত থেকে যেন তোমরা বঞ্চিত না হয়ে যাও। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সেই সতর্ক করার জন্য পরবর্তী আয়াত নাজিল করেন, ফাইন যালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বায়্যিনাতু ফা'লামু আন্নাল্লাহা আজিজুন হাকীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাইন যালালতুম মিন বা'দি মা জাআতকুমুল বায়্যিনাতু, তোমাদের কাছে সঠিক নিদর্শন আসার পরে, কোরআন এবং হাদিসের সুস্পষ্ট দলিল প্রমাণ আসার পরেও যদি তোমরা ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাও, সরল রাস্তা থেকে তোমরা বিচ্যুত হয়ে যাও, হেদায়েতের রাস্তা থেকে তোমরা দূরে সরে যাও, তাহলে মনে রেখে দিও এই বিচ্যুত হওয়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ ইসলাম থেকে সরে যাওয়ার কারণে, ইসলামের হুকুম আহকামগুলি মেনে না নেওয়ার কারণে তোমরা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। এজন্য সতর্ক সাবধান থাকতে হবে যে আসলে আমি যদি দিন থেকে কিঞ্চিত পরিমাণ দূরে সরে যাই তবে সে ক্ষতিটা আমারই হবে। আবার ইসলামের কোন হুকুমকে যদি আমি পূর্ণাঙ্গভাবে মেনে নিতে পারি, সেইটার উপরে যে সফলতা আসবে আল্লাহ রাব্বুল আলামিন সেই সফলতাও আমাকে দান করবেন। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা সমস্ত ব্যাপারে দেখে দেখে আমল করতে চায়, অদেখা কোনো বিশ্বাস, অদেখা কোনো বিষয়ের উপরে তারা আমল করতে চায় না। আসলে যে পরীক্ষাটা এখানেই মানুষ তা বেকসুর ভুলে যায়। আল্লাহ রাব্বুল আলামিন না দেখে না দেখা বিষয়ের উপর বিশ্বাস স্থাপন করার উপরই পুরস্কৃত করবেন, কিন্তু মানুষ চায় যা চোখে দেখি না তা বিশ্বাস করি না, নাউজুবিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তাদের মধ্যে এমন কিছু লোক আছে যারা অপেক্ষা করে, হাল ইয়ানজুরুনা ইল্লা আইয়াতিয়াহুমুল মালাইকাতু আইয়াতিয়াহুমুল্লাহু ফি যুলালিম মিনাল গামামি ওয়াল মালাইকা। মানুষের মধ্যে এমন কিছু মানুষ আছে যারা কামনা করে, যারা আকাঙ্ক্ষা করে, যারা অপেক্ষায় থাকে আল্লাহ রাব্বুল আলামিন এবং তার ফেরেশতারা কেন মেঘমালার মধ্য থেকে আমাদের মধ্যে নাজিল হয়ে কেন বিষয়গুলোকে সুরাহা করে দেন না, আমাদেরকে ফয়সালা করে দেন না। কিন্তু তারা জানে না যে আল্লাহ রাব্বুল আলামিন সব সময় গোপন থেকে আমাদেরকে পরীক্ষা করবেন। তবে হ্যাঁ, হাশরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিনকে আমরা দেখতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার জন্য যেই চোখের পাওয়ার, নূরের চোখের পাওয়ার, সেই নূর আলা চোখ আমরা অর্জন করতে পারি নাই, বা দুনিয়াতে আল্লাহ তাআলা সেই ক্ষমতা কাউকেও দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন সেই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা থেকে আমাদেরকে জানায় দেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে বসে আল্লাহকে বললেন, রব্বুল আলামিন, রব্বি আরনি, আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন সাফ সাফ জানাই দিলেন, লান তারানি, তুমি আমাকে কখনোই দেখতে পারবে না। তবে হ্যাঁ, যদি দেখতে চাও তাহলে তুর পাহাড়ের দিকে তাকাও। লম্বা চূড়া ঘটনা, আল্লাহ রাব্বুল আলামিন তুর পাহাড়ের দিকে সামান্য একটু তার নূর ফেলে দিলেন, সেই নূরের কারণে সমস্ত পাহাড় পুড়ে ধরে গেল। এজন্য আসলে আমরা একথা বিশ্বাস রাখবো যে দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখা সম্ভব নয়, তবে আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি দেখে, তার কুদরত দেখে তাকে চিনতে হবে। এজন্য তারা যে ধারণা করেছে, কল্পনা করেছে, এই ধারণা বা কল্পনা হলো মূলকে দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব নয়। ওয়া ইলাল্লাহি তুরজাউল উমুর। আমি আল্লাহ রাব্বুল আলামিনকে দেখার জন্য কেন তোমরা তাড়াহুড়া করতেছো? সমস্ত মানুষদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে একত্রিত করব এবং ইমানদার বান্দাদের সামনে আমি প্রকাশিত হয়ে যাব। তখন যদি তুমি ইমানদারের কাতারে পড়তে পারো, ইমানদার হতে পারো, আল্লাহওয়ালা হতে পারো, তখন অবশ্যই আমি আল্লাহ রাব্বুল আলামিনকে তুমি দেখতে পাবে। আল্লাহ রাব্বুল আলামিন হাসরের সমস্ত মানুষদেরকে দুই শ্রেণীতে ভাগ করবেন। আল্লাহ তাআলা সমস্ত মানুষ যখন হাসরের ময়দানে উঠা হয়ে যাবে, তিনি ভাগ করার জন্য তিনি কোরআন শরীফের আয়াতের মাধ্যমে ঘোষণা করে দিবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন সালামুন কাওলাম মির রাব্বির রহিম ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ হাসরবাসী সমস্ত মানুষের মধ্য থেকে একদল মানুষদেরকে আল্লাহ তাআলা তার রহমতের সালাম জানাবেন, আর দ্বিতীয় মানুষদেরকে বলবেন যে তোমরা আমার বান্দাদের থেকে ভেগে যাও। যাদেরকে সালাম জানানো হবে আরশের তলে ছায়াযুক্ত স্থানে বসতে দেওয়া হবে। আল্লাহ রাব্বুল আলামিন তাদের সামনে তার নিজস্ব নূর প্রকাশ করবেন, তাদের সাথে কথা বলবেন। আর যাদেরকে তিনি ভাগ হয়ে যেতে বলবেন, দূরে সরে যেতে বলবেন, তারা আল্লাহ রাব্বুল আলামিনের নূরান্বিত চেহারা কখনোই দেখবে না। আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলদের হটকারী সম্পর্কে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এরা এতই কঠিন হৃদয়ের। আমি কোরআনুল কারীমের সূরা বাকারার ভিতরে বনি ইসরাইলের অনেক ঘটনা আপনাকে শুনিয়েছি। তাদের হৃদয়টা এত কঠিন যে অনেক পাথর আছে আল্লাহর ভয়তে নিজস্ব স্থান থেকে খসে পড়ে, তারা নিজস্ব মানে আল্লাহ রাব্বুল আলামিনের ভয়তে তারা ঝর্ণা পর্যন্ত জারি করে দেয়। বিভিন্ন ভাবে আল্লাহ রাব্বুল আলামিন বনি ইসরাইলের ঘটনা বর্ণনা করেছেন, কোন অবস্থাতেই তারা হেদায়েত প্রাপ্ত হন নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আপনার যুগেও এসে ওই বনি ইসরাইলেরা কখনোই আপনার কথা মতো চলবে না। আপনি তাদেরকে প্রশ্ন করেন, সালবানি ইসরাঈলা কাম আতাইনাহুম মিন আয়াতিন বায়্যিনা ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি মিন বা'দি মা জাআত ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সালবানি ইসরাঈলা, তুমি বনি ইসরাইলদেরকে প্রশ্ন করো, আতাইনাহুম মিন্না কামা আতাইনাহুম মিন আয়াতিন বাইয়িনা। আল্লাহ রাব্বুল আলামিন কত নিদর্শন তোমাদেরকে দিয়েছে। ওয়া মান ইউবাদদিল নি'মাতাল্লাহি, আর তোমাদের মধ্যে অনেকেই এই নিয়ামতকে অস্বীকার করেছে, পরিবর্তন করেছে। মিন বা'দি মা জাআতু, তাদের কাছে সুস্পষ্ট প্রমাণ থাকার পরেও তারা গুস্তাকি করে নিজের গায়ের জোরে সমস্ত বিধানকে তারা লঙ্ঘন করেছে। ফাইন্নাল্লাহা শাদীদুল ইকাব। আল্লাহ রাব্বুল আলামিন শাস্তি দানে কঠোর। আল্লাহ তাআলা বনি ইসরাইলদের চরিত্র সম্পর্কে বলেন, হে নবী, আগে যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথমেই এই ছাপার প্রথমেই আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামাই ওয়ামিনান নাসি মান ইউজিবুকা কাওলুহু ফিল হায়াতিদ দুনিয়া। দুনিয়া সম্পর্কিত কিছু লোকের কথা আপনাকে নিয়মিত বিস্মিত করে আর চিন্তিত করে। আপনার চিন্তিত হওয়ারও কোনো দরকার নাই এবং বিস্মিত হওয়ারও কোনো দরকার নাই। বনি ইসরাইলদের মধ্যে এইভাবে অনেক হটকারী লোক ছিল যারা বিভিন্ন রকমের প্রশ্ন করত, আর মুনাফিকরা তো এইভাবে প্রশ্ন করে আসছে, করবে, সামনেও করবে। এদের কথায় চিন্তিত হওয়ার কোনো দরকার নাই, আপনার কাজ আপনি চালিয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন। সুস্পষ্ট রূপে কোরআন এবং হাদিসের বর্ণনা পেশ করা, দাওয়াত দেওয়া, হাদিস এবং কোরআনের দিকে, ইসলামের দিকে, পরকালের দিকে দাওয়াত দেওয়া হলো আপনার দায়িত্ব। হেদায়েত করার মালিক হলাম আমি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে অত্র আলোচনার উপরে আমল করে করে মুসলমান হয়ে কবরে যাওয়ার মতো তৌফিক দান করেন, আমিন।